আজ বলি একটা বিয়ে বাড়ির গল্প। আমার বিয়ে, হ্যাঁ, সেই উনিশশো পঁচানব্বই সালের তেরোই জুন, দিনটা ছিল মঙ্গলবার। আজকেও সেই একই দিন, প্রায় উনতিরিশ বছর হলো, প্রায় কেন উনতিরিশ ছুঁয়ে তিরিশে পা রাখলাম। আমরা দুজন, সঞ্চয়িতা আর সঞ্জয়। হঠাৎ করেই বিয়েটা ঠিক হয়েছিল। গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেছি সবেমাত্র। তখন আমি চাকরি করি বিউটি পার্লারে। বিউটি পার্লার সূত্রেই আমার বৌদির যোগাযোগে আমার বাবার পছন্দ করা, মায়ের পছন্দ করা পাত্রের সাথে সম্বন্ধ করে আমার বিয়ে। চক্রবর্তী বাড়ির ছেলে, একমাত্র ছেলে, আর আমি সান্যাল বাড়ির একমাত্র মেয়ে। দুদিকেই আমরা একা বোকা। তো যাই হোক, বিয়েটা হয়েছিল মহা সমারোহে। সমস্ত কিছু তত্ত্ব গুছিয়েছিলাম আমি, প্রায় বাহাত্তরটা ট্রে। প্রত্যেক তত্ত্বের ট্রেতে ছোট্ট করে একটা কবিতা লিখে দিয়েছিলাম স্লিপে। মেহেন্দি পরিয়েছিল ছোট কাকিমা, তারপরে ছিল হলুদ কোটা, আর এই যে বিয়ের পিঁড়িটা, এটাও ছোট কাকিমার হাতে আঁকা। আমার খুব প্রিয় আমার পিসি রত্না পিসি দিয়েছিল বরের সাজ, খুব পছন্দের ছিল সঞ্জয়ের সেই সাজটা। আর মামা, মাসি, কাকিমা কেউ বাদ যায়নি আসতে। মেজো কাকিমা অনেক অনেক কাজ করেছিল। মা তো কোমর বেঁধে নেমেই পড়েছিল একমাত্র মেয়ের বিয়েতে। আরও সবাই এসছিল, আত্মীয় পরিজন। আমাদের বাড়ি তখন সাজো সাজো রব, কারণ বাড়ির বড় মেয়ের বা একমাত্র মেয়ের বিয়ে। আমার পরে ছিল আমার ছোট্ট বোন, খুড়তুতো বোন মামাই, তার বিয়ে তখন অনেক দূরের গল্প। আজ অবশ্যই সে এক ছেলের মা। আসলে দিনটাও তো অনেক চলে গেল, তাই না? প্রায় তিরিশটা বছর। বিয়ের কনে সেজে সন্ধেবেলায় বসেছিলাম, বাবা মার সাথে ছবি তুললাম। বাবা আশীর্বাদ করলো, মা আশীর্বাদ করলো, ঠাকুমা, দাদু, দিদিমা সবাই আশীর্বাদ করলো। তারপরে বর আসার অপেক্ষা। ওই যে বর বাবাজি সেজে গুজে তখন পিসিদের আদর খেয়ে, মায়ের আদর খেয়ে রওনা দিচ্ছে আমাকে বউটি করে এই বাড়িতে আনার জন্যে। টোপর মাথায় বর এলো সন্ধেবেলায় আমাদের বাড়ি। মা বরণ করে তাকে ঘরে তুললো, আরও সবাই বরণ করলো, আমার কাকিমারা। তারপরে সেই একই আবার রীতিনীতি রেওয়াজ, ঠাকুমা আশীর্বাদ করলো, দিদিমা আশীর্বাদ করলো। আমার বাবার মামা মামি এসছিল বালুরঘাট থেকে, সেই ফুলদিদা ফুল দাদু, তারাও আশীর্বাদ করলো। আর আমাকে আশীর্বাদ করলো আমার সেজো খুড়শ্বশুর, যার পছন্দে আমি এসেছিলাম এই বাড়িতে।
তারপরে হলো আমাদের রেজিস্ট্রি ম্যারেজ। বিয়ের দিনই আমাদের রেজিস্ট্রি করেছিলাম। রেজিস্ট্রি করার পর আমার দুই জ্যাঠতো দাদা আমাকে দুদিকে পিঁড়ি ধরে নিয়ে আসলো ছাদনাতলায়। বর বাবাজি তো ঘেমে নে নাকাল, কারণ এই বীভৎস গরমে বিয়ে করা যে কি কষ্ট, যারা গরমে বিয়ে করেছো তারাই জানো। তারপর মালা বদল, শুভ দৃষ্টি, সাত পাক ঘোরা, বাঙালি বিয়ের কত নিয়ম কানুন, কত আচার বিচার, কিন্তু বড় ভালো লাগা সেইগুলোতে জড়িয়ে আছে। বাবা করলো কন্যা সম্প্রদান, আর মাকে কিন্তু বিয়ে দেখতে নেই, তাই মা ছিল একদম ছাদনাতলা থেকে অনেক দূরে। বিয়ে সম্পন্ন হলো, সিঁদুর পরানো হলো পরের দিন সকালে। আমাদের কিন্তু বাসি বিয়ে। সিঁদুর পরার পর চেহারাটা গেল একদম পাল্টে। আর খাওয়া দাওয়া, বিয়ের কার্ড থেকে বিয়ের মেনু কার্ড সবই আমি খুব রেখেছি যত্ন করে। আমার শ্বশুরবাড়ির সবাই বসে খাচ্ছে, বাপের বাড়ির সবাই বসে খাচ্ছে, আর জামাইয়ের তো হচ্ছে জামাই আদর, তার খাওয়া দাওয়ার তো সেদিন ব্যাপার স্যাপারই আলাদা। আমার ঠাকুমা, দিদিমা, দাদু সবার পাশে গিয়ে বসলাম বিয়ের পর। আর তারপরে এলো বিদায়ের পালা। যেখানে আজীবন বড় হয়েছি, বেড়ে উঠেছি, সেই চেনা পরিচিত আমার পাড়া, আমার পরিবার ছেড়ে এক অন্য পরিবারে সারা জীবনের জন্যে চলে যাওয়া বড় কষ্টের, বড় বেদনার এই সময়। কিন্তু ওই যে এগিয়ে চলতে গেলে তো পেছনে ফিরে তাকালে চলবে না। আমার ছোট্ট দেওরটি এসছিল আমাকে নিতে, সাথে আমার খুড়শ্বশুর মশাই। এলাম চক্রবর্তী বাড়িতে। সেখানে ঠাকুরকে সাক্ষী রেখে আমার শাশুড়ি মা আমাকে লোহা বাঁধানো দিয়ে বরণ করে নিল, আর নিজে আবৃত্তি করে শোনালো রবীন্দ্রনাথ ঠাকুরের বধূ কবিতাটি। অসাধারণ হয়েছিল সেই বধূবরণ। এ বাড়ির কার্ডটা হয়েছিল খুব সুন্দর। আমার বাড়ির কার্ডে কিন্তু আমার নামের বানানটা ভুল লেখা ছিল, এ বাড়িতে সেই ভুলটা হয়নি। আর খাওয়া দাওয়ার ছিল এলাহি ব্যবস্থা, সেই খাবারের প্রশংসা আজও অনেকেই করে। সঞ্জয় আর সঞ্চয়িতার বউ ভাত সেজেছিলাম বিয়ের দিন নিজেই, বউ ভাতের দিনও সেজেছিলাম নিজেই। কিন্তু বিয়ের দিন চন্দন পরিয়েছিল আমার ছোট কাকিমা, আর বউ ভাতের দিন চন্দন পরিয়েছিল আমাদের এপারেরই একটি ছেলে। বাপের বাড়ি থেকে সবাই আসলে যেমন হয়, মনে হচ্ছে কতদিন বাদে নিজের চেনা মুখগুলো দেখলাম। মাত্র তো একটা দিন হলো তাদের ফেলে এসেছি, কিন্তু বাইশটা বছর ধরে তাদের ছেড়ে আমি এক রাতও কোথাও থাকিনি। সেজন্যে মনে হচ্ছিল তারা যেন আমাকে এখানে ফেলে না চলে যায়।
সেরম তো হয় না। হলো ফুলশয্যা, হলো বিয়ে সম্পন্ন। তারপরে গেলাম পুরীতে হানিমুনে, কিন্তু সেটা বিয়ের প্রায় আট মাস পর। আর সেই হানিমুনের জের এখনও চলছে। এই তিরিশটা বছর যে কতবার কতভাবে আমরা ঝগড়া করেছি, অশান্তি করেছি, দুজন দুজনকে অনেক দোষারোপ করেছি, আবার ভালোও বেসেছি। বন্ধন তো একেই বলে, তাই না? সেই যে বন্ধনটা, সেই যে গাঁটছড়াটা বাঁধা হয়েছিল, সেই গাঁটছড়া আজও অটুট। বরং যত বেশি দিন আমরা এগিয়েছি তত মনে হয়েছে ছেড়ে যেতে পারি, কিন্তু কেন যাব? এটা তো আমার জায়গা, তাই না? এত সহজে হার মেনে যাব? আর এই আমাদের পথ চলায় আমাদের শক্তি হয়ে আমাদের পাশে থেকেছে আমাদের বাবা মায়েরা। বাবা মায়েরা যদি ছেলে মেয়েকে সেই শক্তিটা না দেয়, সেই বুদ্ধিটা না দেয়, টিকে থাকার ধৈর্যটা না শেখায়, তাহলে বোধহয় কোনো সন্তানই এভাবে এক জায়গা থেকে গিয়ে অন্য জায়গায় এতদিন টিকে থাকতে পারে না। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমঝোতা তো আছেই। তারপর হলো আমাদের ছোট্ট মেয়ে হিয়া। সেই হিয়া এখন তার জগতে প্রতিষ্ঠিত হতে চলেছে। সে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, একটু একটু করে বড় হচ্ছে। আর আমরা এই তিনজনে অনেক ভালোবাসায়, অনেক আদরে আমাদের সংসারটাকে ধরে রেখেছি। অনেক মানুষ হাত ছেড়ে চলে গেছে, অনেকে অনেক মানুষ আমাদের জীবনে স্মৃতি হয়ে আছে। এই পথ চলায় সবাইকে মনে পড়ে বারবার। আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যাদের হারিয়েছি, যাদের নতুন করে পেয়েছি, সবার কাছেই আমি কৃতজ্ঞ। একটা বিয়ে টিকিয়ে রাখার জন্যে কিন্তু সবার ভূমিকা আছে। এই ভূমিকাগুলোয় যে যার মতো কাজ করে যায়। তাই সবাইকে আজকের দিনে জানাই আমাদের কৃতজ্ঞতা, শ্রদ্ধা, প্রণাম এবং ভালোবাসা। সবাই পাশে থেকো, আমাদের এভাবেই আগলে রেখো, আরও বহু পথ যেন আমরা একসাথে চলতে পারি তার শুভকামনা জানিও। সারাদিনটা আজকে খুব ভালো কাটলো। আর এই এত এত আয়োজন সব করেছে মেয়ে, আর আমাকেও দিয়েছে একটা বিশেষ উপহার। দেখতে থাকো, Golpo holeo shotti। আজকে এই শাখা বাঁধানোটা কিনে দিয়েছে আমার মেয়ে, আমার জীবনের সবচেয়ে সেরা উপহার। ভালো থেকো সকলে, নমস্কার।